রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজার চলে আসলাম কিছু আনকমন চমক দেখানোর মতন একটা শাড়ি শিফন জর্জের মধ্যে। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোনো দোকানদার দিতে পারবে না। পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো আর প্রাইসটাও বলে দেবো। আমরা ফুল শাড়িটা দেখিয়ে দেবো। দেখেন এই যে আপুদের যেন বলছি চমক একটা শাড়ি দেখাবো, এই যে কত সুন্দর দেখেন চমক একটা শাড়ি। আঁচলে টার্সেল কুচি করা থাকবে, র্যাফেল শাড়ি যেটা বলে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করানো, কত সুন্দর চমক একটা শাড়ি পাচ্ছেন অনলি ২৫০০ টাকা। পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো দোকানদার এই দামে শাড়ি দিতে পারবে না।
খাজানা
অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে শাড়ি পাচ্ছেন মাত্র ২৫০০ টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে থেকে অর্ডার দিয়ে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা মেরুন কালার পাচ্ছেন, চমক একটা শাড়ি, গোল্ডেন অফার মাত্র ২৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে শাড়িগুলো নিয়ে নেবেন।
এটা বিয়ে বাজারই সম্ভব।
একমাত্র বিয়ে বাজারে কীভাবে দেওয়া সম্ভব কল্পনার বাইরে, মাত্র ২৫০০ টাকা। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। বিয়স একটা কালার দেখেন কত সুন্দর, ওয়াও একটা জাম কালার শাড়ি, নাইস একটা মাল্টি সুতার কাজের মিনাকারি শাড়ি পাচ্ছেন মাত্র ২৫০০ টাকা।
ওয়াও,
বিয়ে বাজারে দেওয়া সম্ভব কিভাবে আল্লাহ জানে, খোদা মাহফুজ জানে। ভাই কিভাবে দিচ্ছেন আপনারা মাত্র ২৫০০ টাকা এই শাড়ি?
এই তো 2500 টাকা, নতুন মাল, নতুন সবকিছু কালেকশন। এই জন্য আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে খুব তাড়াতাড়ি আমাদের বিয়ে বাজারের মার্কেটে আসছে, দোকানে আসে।
অফারটা ভাই কয়দিন থাকবে ভাই?
এই মাত্র এক সপ্তাহ ওনলি।
ও আচ্ছা, দ্রুত যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন।
খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত।
বিয়স এই একটা কালার দেখেন, চেরি মেরুন যেটা, ওই কালারটা দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা।
খাজানা।
আমরা কাছের তেন দেখিয়ে দিচ্ছি আরেকবার, দেখেন পাড়ে র্যাফেল করা থাকবে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য এই শাড়িটা আনা হয়েছে মাত্র ২৫০০ টাকা, গোল্ডেন অফার প্রাইস এটা। যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের শপে চলে আসুন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।